নমস্কার বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. আজকেও কিছু টপিক নিয়ে এসেছি। আজকে একটা নতুন ধরনের ভিডিও, একটা সিরাপের কথা আলোচনা করব, ঠিক আছে? A2Z syrup, ঠিক আছে? A2Z সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া, এর সেবন করলে কতটা বেনিফিট, এর ডোজটা কেমন হবে, প্রত্যেকটা বয়সের নির্দিষ্ট ডোজ এবং এই সিরাপের উপকারিতা, ঠিক আছে? এই সিরাপ কখন সেবন করব, শরীরে ভিটামিনের চাহিদা কিভাবে পূরণ করবে, এই সিরাপটা কিভাবে কাজ করে, ঠিক আছে? সমস্তটা এই ভিডিওর মাধ্যমে বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন, এই ধরনের টপিক, এই ধরনের healthtips ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করবেন। আজকের টপিক হচ্ছে A2Z syrup. A2Z syrup এটা হচ্ছে একটা multivitamin syrup, A2Z NS। এটা কোম্পানি হচ্ছে অ্যালকেম ল্যাবরেটরি, অ্যালকেম ল্যাবরেটরি কোম্পানি। এই সিরাপটা হচ্ছে multivitamin, multimineral with lycopene, এই তিনটে কম্পোজিশনে কিন্তু সিরাপটা তৈরি হয়। multivitamin, মাল্টিমিনারেলের সমস্ত ঘাটতি, মানুষের শরীরে যেগুলো দুর্বলতা থাকে, মানুষের যারা অসুস্থতা ছিল, জ্বর ঠান্ডা হয়েছে, শরীরে ইমিউনিটি পাওয়ার যাদের কমে গেছে, সেই ঘাটতি পূরণের জন্য এই সিরাপটা সক্ষম, ঠিক আছে? multivitamin, সমস্ত ভিটামিন আছে এখানে, এনার্জি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ঠিক আছে? ভিটামিন সি, lycopene, sodium এবং vitamin B2, B1, B complex, vitamin B, A এবং বায়োটিন, তার সাথে জিঙ্ক আছে এবং আয়োডিন, সেলেনিয়াম। এই টোটাল কম্পোজিশনে এই A2Z NS সিরাপটি ম্যানুফ্যাকচার হয়েছে। এটা যাদের শরীর একদম দুর্বল, যাদের খাবারে ঠিকঠাক পুষ্টি তাদের শরীরে অ্যাবজর্ব হয় না, তাদের অবশ্যই 10 ml করে খাওয়া উচিত। বয়সের ডোজটা আমি বলে দিচ্ছি, কিভাবে খাবেন, কখন খাবেন, ঠিক আছে? কিন্তু এই সিরাপটা হচ্ছে যাদের শরীর একদম দুর্বল, যাদের ভিতরে সেল ড্যামেজ হয়ে গেছে, যারা কাজ বেশি করেন কিন্তু খাবারের পুষ্টিটা কম অ্যাবজর্ব করে শরীরে, যাদের শর্করা গ্লুকোজ কম এবং সোডিয়ামটা কম, একদম দুর্বলতা, লো প্রেশার, তাদের সমস্ত ঘাটতি পূরণের জন্য এই সিরাপটি সেবন করতে পারবেন, ঠিক আছে? multivitamin, MULTIMINERAL, এটি সারা শরীরে antioxidant হিসাবে কাজ করে, কোষ রিপ্লেসমেন্ট করে এবং পুরোটাই ভিটামিন যেটা ঘাটতি আছে সেটা রিপ্লেস করে। শরীরে যে মেটাবলিজম যেটা ক্ষমতা থাকে সেই ইনঅ্যাবিলিটিটা বাড়িয়ে দেয়, স্ট্যাবিলিটি এবং ইমিউনিটি পাওয়ার, ভিটামিন সিটা সমস্ত কিছু বাড়িয়ে দেয়। আর lycopene কম্পোজিশন যেটা আছে সেটা খিদে এবং ঘুমটাও হয়, যাতে খিদেটা বাড়ে এবং ঘুমটা ঠিকঠাক হয়। যারা একদম দুর্বল এই সিরাপটি সেবন করবেন, তাহলে একটু শরীর স্বাস্থ্যবান হবেন এবং একটু হালকা মোটাও হবেন এবং শরীরে সব ভিটামিনটি ঘাটতি পূরণ করবে, ঠিক আছে? এর ডোজ, বয়স হচ্ছে 20 থেকে একদম 85 বছর পর্যন্ত, 20 থেকে 85 বছর পর্যন্ত একদম 10 ml দিনে দুবার।
একবার দুপুরে একবার রাত্রে 10 ml করে, ঠিক আছে? 10 ml হচ্ছে, আমি বুঝিয়ে দিচ্ছি, 10 ml মানে এই একমুখী, এই সিপিটা দিয়েছে, এই সিপির এক সিপি হচ্ছে 10 ml, এখানে মেজারমেন্ট করা আছে। এই এক সিপি হচ্ছে 10 ml, একবার দুপুরে এবং রাত্রে ভরা পেটে খাবেন, ঠিক আছে? এটা খাওয়ার পর জল খেলে হবে না, আধা ঘন্টা জল খেলে হবে না। আর যাদের 20 বছরের নিচে, একদম 10 বছর পর্যন্ত, তাদের একটা আছে জুনিয়র সিরাপ, A to Z জুনিয়রটা খেতে পারবেন, তাদের 7.5 ml করে খেতে হবে, 7.5 ml করে দুপুরে এবং রাত্রে, ঠিক আছে? দুপুরে রাত্রে বা সকালেও রাত্রে খেতে পারবেন এই সিরাপটা 7.5 ml করে। এবং যাদের multivitamin প্রয়োজন, একদম বাচ্চাদের 10 বছরের নিচে যাদের আছে, তারা 2.5 ml থেকে 5 ml, তাদের বয়স এবং তাদের ওয়েট অনুযায়ী সেটা ডোজ নির্ধারিত করা হবে, ঠিক আছে? তবে এই ভিটামিনটা সমস্ত কিছু ঘাটতি পূরণের জন্য, ভিটামিনের ঘাটতি পূরণের জন্য খুবই উপকারী একটা সিরাপ। আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে? এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই সিরাপটি সবাই সেবন করতে পারবেন, বড় ছোট্ট সবাই কিন্তু এই সিরাপটি সেবন করতে পারবেন, ওকে? আজকে ছিল এই A to Z NS এর সিরাপের সম্পর্কে যে কার্যকারী তথ্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের ভিডিও লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওগুলো যেন শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই ভিডিওর হেল্পটা পায়, ওকে? ধন্যবাদ।